তো দর্শক সবাই দেখতে পাচ্ছেন যে পুরো বাজারটা ভিড় হয়ে রয়েছে। তো আমরা এই ভিড়ের মাঝখানে এই একটা দোকানদার আমরা দেখতে পাচ্ছি, যে দোকানদারটা চুপচাপ বসে আছে কিন্তু, তো ওনার কিন্তু বিক্রিটা মোটেই নেই, উনি কিন্তু চুপচাপ বসেই আছে। তো আমরা যদি একটু জুম করে দেখাই, দাঁড়ান, এই যে এই যে বসে আছে চুপচাপ, বিক্রেতা কিন্তু মোটেই নেই। আর আর এই দিকটা দেখতে পাচ্ছেন, এদিকটা পুরো সব সবটাই মার্কেট, সবাই কিন্তু কম বেশি বেচাকেনা করছে। তো যাই হোক, আমরা চেষ্টা করব ঝটপট বাড়ি পাঠানোর মতো ব্যবস্থা করে দেবো, একদম ঝটপট, একদম ঝটপট, ঠিক আছে? তো সঙ্গে থাকবে সবাই। কিনে নেবো, নিয়ে কিন্তু এই এটা আমরা পুরো ফ্রি করে দেবো। তো উনি যত তাড়াতাড়ি পারেন বাড়িতে চলে যাবেন, ঠিক আছে? এই আশায় আমরা করব। তো চলেন তাহলে আসেন। দাদু ভালো আছেন? একটু এগিয়ে আসো, একটু এগিয়ে আসো।
সরকারের সরকারের কাছে পাঠাবে, ওই যা পাঠালি চাষিরা অনেক
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
ভালো ভালো। তো আলু কত করে?
আলু বারো টাকা।
আপনি তো বিক্রি করছেন, তো কোনো খরিদ্দার নেই তো?
খরিদ্দার আসবে নি, খরিদ্দারের দিকে সব
সব খরিদ্দার, এগুলো সব খরিদ্দার। তো আমি আপনার পাশে এসে একটু বেশি। তো যেটা বলছিলাম যে আলুগুলো যদি আপনার কাছ থেকে সব আমরা কিনে নিই, তাহলে আপনি কি দেবেন সব একসঙ্গে?
কি
তো আমাদের কাছে কিরকম রেট রাখবেন সব যদি একসাথে কিনে নিই?
আলু খালি
আলু আর এই পাতাকপিগুলো কত করে রাখবেন?
ওই পাতাকপি আমার কবে চারটা পিস, চারটা পিস।
হ্যাঁ, চার টাকা। আর এইগুলো কত?
এগুলো সাড়ে পাঁচশো টাকা বস্তা।
সাড়ে পাঁচশো টাকা বস্তা। তো এগুলো মোটামুটি কতটা মাল হবে?
এই হয়নি এক বস্তার একটু বেশি হবে মনে হয়।
এক বস্তার একটু বেশি হবে। তো যাই হোক, এগুলো সব সব যদি বিক্রি করে দিই, আপনার যদি এক্ষুনি সেল করে দিই, তাহলে আপনি বাড়িতে যাবেন তো তাড়াতাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ যাবেন তো? কিন্তু দাদু কিন্তু খুবই খুশি, দাদুর জন্য একটা জোরে হাততালি হবে না? তালি হোক। তো যেটা বলছিলাম যে দাদু, তো আপনি আলুগুলো ওজন করে নিয়ে নিন। ওজন করে মোটামুটি কতটা করে দেবো সবাইকে? দেড় কিলো না দু কিলো?
দু কিলো করে দাও কি আড়াই কিলো করে দাও।
দু কিলো করে প্যাকেট করো সব ফটাফট। যত স্পিডে আপনি মানে যত স্পিডে প্যাকেট করতে পারবেন তত তাড়াতাড়ি আপনি আপনি কিন্তু বাড়িতে যেতে পারবেন, ঠিক আছে? তো প্যাকেট করুন, দেড় কিলো দু কিলো করে প্যাকেট করুন, ঝটপট প্যাকেট করুন, ঝটপট। না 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 মাপতে হবে, মাপতে
আরে গামলায় গামলায় গামলায়।
তো আর এগুলো কি এগুলো কি ফ্রি করবো? আচ্ছা, তো ফ্রিটা ফ্রিটা কিন্তু আমরা পরে দেবো, তা নাহলে কিন্তু এক্ষুনি দর্শকের ভিড় এখানে দেখো, দর্শক প্রচুর প্রচন্ড দর্শক হয়ে গেছে। তো দর্শকের ভিড়ের মাঝখানে কিন্তু না হলে এগুলো সব হয়ে যাবে। তো আলুগুলো ঝটপট প্যাকিং করে নিচ্ছে, দাদুকে তাড়াতাড়ি বাড়ি পাঠানোর জন্য ব্যবস্থা করবো, ঠিক আছে? তো সেই কাজটাই করছি আমরা। দাদা একটু সাইড হবেন, একটু সাইড হবেন, একটুখানি সাইড হবেন। কতটা করে প্যাকিং করছেন? হ্যাঁ, দু কিলোর মতো করে করেন। আলু কিন্তু প্যাকিং হচ্ছে, আলু কিন্তু মোটামুটি প্যাকিং হচ্ছে, মোটামুটি খালি অবশ্য রাস্তায় এসে গিয়েছে। তো এই যে যেখানে মানে এই যে পাতাকপি গুলো, এগুলো কিন্তু আমার বাঁধাকপি গুলো কিন্তু কিনে নিচ্ছি, এগুলোকে আমরা ফ্রি করে দেবো, ঠিক আছে? তো দর্শক সবাই থাকবে, আর দর্শকের ভিড়টা একটু দেখিয়ে দাও। দর্শক কিন্তু সবাই দাঁড়িয়ে আছে এখানটায়। তো আমরা কিন্তু মোটামুটি এইগুলো সব নিয়ে নেবো, এইগুলো কিন্তু আমরা নিয়ে নেবো সবগুলো, বাঁধাকপি গুলো সব নিয়ে নেবো আমরা, ঠিক আছে? তো ঝটপট এখানে প্যাকিং চালু আছে, আহ ঝটপট প্যাকিং চালু হচ্ছে এখানে। তো যাই হোক, দাদুর আলু কিন্তু বিক্রি হচ্ছিল না মোটেই, একদমই হচ্ছিল না আলু বিক্রি। তো যাই হোক, আমরা মোটামুটি আলুগুলো নিয়ে এখানে ফ্রি করে দেবো, আর ঝটপট মানে দাদুকে বাড়ি পাঠানোর মতো ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? দর্শক তো সঙ্গে থাকো, লাস্ট পর্যন্ত দেখো কি একটা হতে চলেছে।
তোমার কপাল ভালো আজকে,
দর্শক কিন্তু খুবই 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 এক্সাইটেড দর্শক, দর্শক কিন্তু সবাই বলছে দাদুর কপালটা ভালো, দাদুর কপালটা ভালো। তো যাই হোক, দাদুর কপাল ভালো আজকে। দাদুর আলু সব একসাথে বিক্রি হয়ে যাচ্ছে, প্লাস বাঁধাকপি গুলো বিক্রি হয়ে যাচ্ছে। তো ক্যামেরাটা আমার কাছে একটু দেবে। তো যেটা বলছিলাম, এখানে কিন্তু আলু প্যাকেট হচ্ছে, ঠিক আছে? আলু কিন্তু শেষের মুখে আলু প্যাকেট হচ্ছে। আর এই যে বাঁধাকপি গুলো দেখছেন, এই বাঁধাকপি গুলো কিন্তু আমরা সবটাই নিয়ে নেবো, ঠিক আছে? নিয়ে কিন্তু আমরা এরকম ফ্রি করে দেবো, ঠিক আছে? এরকম ফ্রি করে দেবো, সাধারণ মানুষের জন্য ফ্রি করে দেবো।
ফ্রি আছে এখানে, ফ্রি আলু ছাড়াচ্ছে, ফ্রি
দর্শক দেখে নাও কতটা দর্শক এইখানটায়, ঠিক আছে?
ফ্রি আলু সেল, ফ্রি
এখানে কিন্তু ভরপুর দর্শক আছে। তো আমরা চাবো সব দর্শক আমাদের মানে দাদুর মালগুলো কেউ না কেউ পাক।
দর্শকের ভিড়।
তো আলু মোটামুটি আলু কিন্তু এখানে প্যাকেট হচ্ছে। আর আর একটা জিনিস যেটা ফ্রি বলছিলাম, এইখানটায় আমি ফ্রিটা এখানটায় দিয়ে দেবো, ঠিক আছে? এইখানটা না, এইখানটায় দেবো, হ্যাঁ এইখানটায় দেবো। তো আমি একটু ওই সাইডে যাই।
তো একটুখানি দেখি। তো আমরা কিন্তু এটার মধ্যে দর্শক এতই যে আমি এখানে ভিড়ের ভিড়ের মাঝখানে মনে হয় যেতে পারছি, তো আমরা কিন্তু ওই ফ্রি করে দিয়েছি। এটা ফ্রি করে দেবো। আর আলু আলুগুলো প্যাকিং হয়ে গেলে মোটামুটি আমরা মোটামুটি সবাইকে বিতরণ করব। তো যাই হোক, ওখানে ফ্রির বোর্ড দেখতে পাচ্ছ, ফ্রি বোর্ড লাগানো আছে। আর এই যে বাঁধাকপিগুলো আছে, বাঁধাকপিগুলো কিন্তু সবগুলো ফ্রি ফ্রি করে দেবো, ঠিক আছে। ওই প্যাঁচটা কিন্তু ওইখানটা ওই ওখান থেকে ওই সাইডটা কিন্তু ওটা কিন্তু আলাদা মানে আলাদা একটা ব্যাপারের দোকান কিন্তু ওই দোকানটাই কিন্তু এই দোকানটাই আমাদের, ঠিক আছে। তো যেটা বলছিলাম আমরা, আচ্ছা এখানটাতে কিন্তু পুরো জাম হয়ে যাচ্ছে, তো আমরা কিন্তু এখানে পুরো জাম হয়ে যাচ্ছে, তো আমরা জ্যামটা একটু কম করে একটুখানি একটুখানি
কাউকে ধরো, ওরে কাউকে ধরো।
আলুটা এখানে প্যাকিং হচ্ছে। দাদুর কাছ থেকে কিছু শুনবো। বাহ, তো যাই হোক, আলু মোটামুটি কিন্তু প্যাকিং হয়ে গেছে এইখানটায়।
দাদু খুশি আছে।
তো আমরা দর্শকদের জন্য আলুটা পুরো একদম ফ্রি করে দিব। আর আর বাঁধাকপি এখানে অনেকগুলো বাঁধাকপি আছে। কি আছে, কি বলছো? একটা নেবে? নিয়ে নাও, নিয়ে নাও। একটুখানি দাঁড়াও, একটুখানি দাঁড়াও।
পরে পরে
হ্যাঁ, একটুখানি বাদে।
দেরি করছে, দেরি করছে, দাঁড়াও তুমি একটু দৌড়া দৌড়া করলে হবে, দাঁড়াও মালা শুটিং হবে, তারপর তো দেবো। তুমি বেশি নোয়ার জন্য বাড়ি যাও, নেওয়ার জন্য সবাই ব্যস্ত নেই।
তোমার আবার কেরাটা কি নেই এখানে?
এইখানটায় কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
আমরাই করছি। হ্যাঁ,
তো আমরা মোটামুটি আলুগুলো এখানে ফ্রি করে দেবো। দর্শকের ভিড় এখানে, দর্শক কিন্তু ওইদিকেও আছে। তো এইখানটা আমাদের এখানটায় কিন্তু বেশি বেশি ভিড়, ঠিক আছে। তো আমাদের এইখানটায় বেশি ভিড়, যেটুকু আমরা এখানে ফ্রি করে দিয়েছি। তো মোটামুটি আচ্ছা ক্যামেরাটা ধরবেন। তো
এই বস্তাগুলো কি নিবি না থাকবে?
তো মোটামুটি আমরা এখানটায় এটা ফ্রি করে দিয়েছি, যাই হোক দর্শকদের উদ্দেশ্যে। আচ্ছা, তো এবার কি ফ্রি করে দেওয়া যায় নাকি? দর্শকরা কি বলছেন? Free? Ready, one two three. তো দর্শকের জন্য সবাই এটা সবগুলো ফ্রি। দাদু এগুলো ফ্রি করে দিলাম কিন্তু, খুশি তো?
হ্যাঁ
আচ্ছা, যা যা খুশি?
হ্যাঁ খুঁটি।
আচ্ছা, যার যেটা লাগবে সেটা নিতে পারো এখান থেকে, একটা করে একটা করে প্যাকেট নিতে পারো। রাখো রাখো রাখো। দাদু দেখবে, দাদু কি বলছে?
হ্যাঁ তো মাপা হয়নি।
আলু মাপা হয়নি? কেন মাপা হয়নি?
আলু কত আছে দাদু?
আরে এক বস্তা দাম দিচ্ছে, এক বস্তা দাম দিচ্ছে তোমার এক বস্তা হবে না?
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, আমরা এটা কতটা আলু হবে দাদা এখানে? একটা একটা মাপো।
আরে আইডিয়ার জন্য না, এক বস্তা
আঠাশগুলো চুয়ান্ন।
সাদা দেবো
এক বস্তা এক বস্তা
চুয়ান্ন কেজি
এই এক বছর বেশি হবে, এক বছর বেশি। এই ওই বছর যাবে না, ওই ওই বছরটা দু বছর আলু।
আমি কি বলছি চুয়ান্ন কেজি হচ্ছে।
কি বলছেন দাদা? কি কি বলছেন দাদু? আচ্ছা আপনার পঞ্চান্ন কিলো দাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে? খুশি?
হ্যাঁ খুশি ধরো।
ঠিক আছে, তো যার যা লাগবে একটা করে নিয়ে নিন আলু, ঠিক আছে? আর বাঁধাকপি, বাঁধাকপি গুলো তো বাঁধাকপি বাঁধাকপি একটা করে নিয়ে নাও সবাই, সবাই একটা করে নিয়ে নাও। তো এখানে কিন্তু ভিড় লেগে গেছে, একটা করে একটা করে একটা করে একটা করে সবাই একটা করে, সবাই একটা করে, কিন্তু সবাই একটা করে, সবাই একটা করে একটা করে একটা করে সবাই একটা করে নেবেন, ঠিক আছে? একটা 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 সবাই একটা করে নেবেন। বাঁধাকপি কেউ নিচ্ছে না নাকি? তো সবাই একটা করে, সবাই একটা করে, সবাই একটা করে নেবেন,
নিজে কবি নাও।
সবাই একটা করে, সবাই একটা করে, সবাই একটা করে, সবাই একটা করে নেবেন, ঠিক আছে? তো আমরা দাদুর অনুভূতিটা দেখবো একটু। দাদু দাদু কতটা খুশি হয়েছে জানি না। তো দাদু আলুগুলো তো পুরো খালি হয়ে গেছে, তো আপনি খুশি তো?
হ্যাঁ খুশি
রাগ করেননি তো?
না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো তো কপি বেঁচে আছে, কপি কার কার লাগবে? কপি একটা করে নিতে পারো, কপি নিতে পারো একটা করে, কপি একটা করে নিতে পারো সবাই।
আলু আলু কই?
আলু শেষ, আলু শেষ, কপি বেঁচে আছে।
নাও নাও বড্ডা, ও বড্ডা নাও,
তো
বড্ডা নাও, করে নাও।
তো আর কে আর কি লাগবে নিতে পারো, ঠিক আছে? সবাই কিন্তু প্যাকেট পাচ্ছে, কেউ হাত পাচ্ছে। তো খুবই একটা মজার ব্যাপার যে কপিগুলো সবই বিক্রি হয়ে যাচ্ছে। আর দাদু আর মোটামুটি এখনো মোটামুটি এখনো মোটামুটি তিরিশটা মতো আছে, তিরিশটা। তো আচ্ছা একজনকে অতটা দিচ্ছে কেন? ও দাদা, একজনকে অতটা দিচ্ছে কেন? একজনকে অতটা দিচ্ছে কেন?
কত করে কপি? আরে দুটো করে নাও, দুটো করে নাও, ঠিক আছে, দুটো করে নাও, একটা করে নাও, যার যেরকম লাগবে সে সেরকম নাও।
সবাই সবাইকে দাও, একটা করে সবাইকে দাও। তো তো মোটা মোটামুটি আচ্ছা ফ্রি ফ্রি ফ্রিটা ফ্রিটা ধরো, ফ্রিটা ধরো। তো এখানটায় কিন্তু আমরা ফ্রি করে দিচ্ছি, এই যেটা আর কি ফ্রি ফ্রি করে দিচ্ছি এখানটায়, ঠিক আছে? তো তো কপিগুলো নাও, ওখান থেকে নাও, যা লাগবে ওখান থেকে নাও। ঠিক আছে ঠিক আছে, নাও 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 নাও। আর কটা আছে? আর কটা আছে? আর কটা আছে? আচ্ছা ঠিক আছে, আর কেউ নেই?
দাদু, দাদু ফিরি নেবো, দাদু তোমার ফিরি নেবো।
তো দাদু দাদু কিন্তু একটা
দাদু এগুলো
কপি কিন্তু আছে এখানটায়, মোটামুটি সব কিন্তু শেষ হওয়ার পথে। আর মোটামুটি আর কয়েক পিস বাকি বেঁচে আছে কিন্তু, কয়েকটা পিস, আর কিন্তু ছয় সাত পিস আছে, আর আর সাত পিস আছে।
সবই আছে। দুটো
ঠিক আছে, আর সাত পিস, আর সাত পিস বেঁচে আছে কিন্তু। ঠিক আছে, আর সাত পিস বেঁচে আছে। তো আর দু পিস না কি তিন পিস বেঁচে আছে। তো
পাঁচটা আছে।
কটা আছে আর? আর পাঁচটা আছে। কেউ কি নেবে না? আর কেউ কি আর নেবে না? মোটামুটি আর পাঁচটা বেঁচে আছে। তো আমরা চেষ্টা করবো সব কপিগুলো বেছে দেওয়ার। তো কপি শেষ। তো আপনি হিসেব করেছেন কত টাকা মতো আপনি দিতে হবে?
হ্যাঁ তো কবি টাকা কিনতে দিয়ে দেবে, আমি তোর অনলাইনে মেরে দিচ্ছি। আমার কাছে আছে দে খরচা দে।
দাদুর আলু কিন্তু পুরো খালি হয়ে গিয়েছে।
কত হয়েছে?
দাদুকে আমরা ঝটপট বাড়ি পাঠানোর ব্যবস্থা করেছি। দাদু এবার বাড়িতে চলে যাবে। তো যাই হোক, ফ্রি করে দিয়েছি। আর দাদু অত টেনশন করছো কেন?
তোমার লস হলে বলো দাদু,
লস হয়েছে
কত হিসাব করে দাও, বলে দাও।
পঞ্চান্ন কিলো, পঞ্চান্ন কিলো, পঞ্চান্ন কিলো। তো আপনার লস হয়নি তো? পঞ্চান্ন কিলো
বারো টাকা গেলে ছ টাকা দে, ছ টাকা দে, দে পঞ্চাশ টাকা বেশি দে কাকা, ছ টাকা দে।
দাও ছশো টাকা।
আরো বেশি করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
বুঝতে হবে। কবির টাকাটা কত হয়েছে তো?
আচ্ছা, কপির টাকা কত হয়েছে? কপির টাকা কপি তিনশো টাকা হয়েছে। তো দর্শক, টাকাটা কিন্তু দেওয়া হচ্ছে, বিলটা মেটানো হচ্ছে।
দাদু টাকাটা হাতে ধরো, এদিকে দেখো,
তো এখানে বিলটা দিয়ে দিয়েছে, ঠিক আছে দর্শক। তো এই বলে আমরা দাদুর কাছ থেকে জিজ্ঞাসা করবো দাদু খুশি কিনা।
টাকা উঁচু করে দেখাই দাও। ঠিক আছে।
দাদু বাড়িতে যাবেন তো এবার? কখন যাবেন
এই একটু হাদিস একটু বাদে
বাড়িতে? বাড়িতে পরিবারে কজন আছে?
ভাই সাত
ছয় সাতজন। তো আপনার এই এটাই মানে এটাই কি এরপরে সবকিছু নির্ভর? ও, তো আপনি তাড়াতাড়ি বাড়ি যাবেন আজকে। বাড়িতে গিয়ে কি বলবেন?
মাছ
তাই হ্যাঁ? যান আপনি বাড়িতে যান তাহলে, আপনি খুশি তো? ঠিক আছে, ঠিক আছে।
মাল বিক্রি হয়ে গেছে।
তো দর্শক তো দর্শক আমরা এখানে আমাদের ভিডিওটা সমাপ্ত করছি। আর প্রত্যেক হাটে হয় না, কিন্তু মোটামুটি চেষ্টা করি। তো আমরা এখানটাতে মোটামুটি সবগুলো আমরা বিল টিল মেটাই দিলাম। তো দাদু এখন হচ্ছে, আর আমরা মোটামুটি যেটা বলছিলাম আর কি, যে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন দর্শক, আর দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমরা যেন মানুষের পাশে এইভাবে দাঁড়াতে পারি, ঠিক আছে?